আচ্ছা, এখানে দেখো ছবিতে সাতজন মেয়ে ও দুইজন ছেলে, তাহলে একসাথে কয়জন হবে এখানে? তাহলে একসাথে করতে গেলে আমাদের কী করবে? যোগ করতে হবে। একসাথে করতে গেলে যোগ করতে হবে। তাহলে সাত, তাহলে এখানে আছে দুজন, তাহলে কত হলো? সাত, আট, নয়, নয় জন। আচ্ছা, এখানে দেখো প্রথমে দুটি টমেটো ছিল, পরে আরও তিনটি টমেটো দেওয়া হলো, তাহলে মোট কয়টি? তাহলে কী হয়েছে, তোমাকে দুইটি দেওয়া, দুটি ছিল, পরে আরও তিনটি দেওয়া হলো, তাহলে কি বেশি হলো না? বেশি হলে কী করতে হবে? যোগ করতে হবে। তাহলে দুই আর তিন, দুই তিন চার পাঁচ, মোট পাঁচটি। আচ্ছা, এখানে দেখো একটি পার্কিংয়ে প্রথমে দুইটি গাড়ি ছিল, পরে আরও দুটি গাড়ি এসলো, তাহলে পার্কিং এখন কয়টি গাড়ি? তাহলে প্রথমে ছিল কয়টি? দুটি, আরও দুটি এসে কি বেশি হয়েছে না? বেশি হলে যোগ করতে হবে। তাহলে দুই তিন চার, মোট চারটি। আচ্ছা, এখানে দেখো মিনার কাছে প্রথমে পাঁচটি আম ছিল, এরপর তাকে আরও তিনটি আম দেওয়া হলো, তাহলে এখন তার কাছে মোট কয়টি আম আছে? তাহলে প্রথমে ছিল কয়টি? পাঁচটি, পরে আরও তিনটি আম দেওয়া হয়েছে, তাহলে বেশি আছে না? বেশি হলে তোমাকে কি এবারে যোগ করতে হবে। তাহলে পাঁচ ছয় সাত আট, মোট আটটি আম।